Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। বেশ অনেকটা দিন আমি তোমাদের ব্লগ দিতে পারিনি, কারণ শরীরটা একদমই ভালো ছিল না আর মন মানসিকতাও ভালো ছিল না। সে যেহেতু শরীরটা ভালো ছিল না সেই জন্য। তো অনেক দিন পর আজকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম। তো আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। যেভাবে ভালোবাসা দিয়ে এসছো এতদিন সেইভাবে আবার ভালোবাসা দেবে। তো আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন শরীরটা মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছে, তো সেই জন্য ভাবলাম যে আবার তাহলে ব্লগটা দেওয়া শুরু করি। তো অনেকে জিজ্ঞাসা করছিল যে কেন ব্লগ দিচ্ছি না, তো তাদেরকে বললাম যে শরীরটা ভালো ছিল না সেই জন্যই, আর কোনো কারণ নেই। তো চলো এখন থেকে ব্লগ আসবে প্রতিদিন, চেষ্টা করব প্রতিদিন দেওয়ার। তো সঙ্গে থেকো, আর যেইভাবে সাপোর্ট করে এসছো সেইভাবে সাপোর্ট করো। তো চলো আজকের থেকে এখন থেকে শুরু করলাম ব্লগটা। আর সকালে কী কী টিফিন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। টিফিনটা আমাদের অলরেডি হয়ে গেছে। তো এখন মোটামুটি বাজে হচ্ছে, ঘড়ির কাঁটা বলছে এই 11:30 মতন বাজে। তো সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। তো এখন শুধু রান্নাটা বাকি আছে, রান্নাটা করবো তাহলেই হয়ে যাবে। তো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো। আর আজকের ব্লগটা কিন্তু খুব দারুণ ভালো হতে চলেছে, কারণ আজকে রাত্রিবেলায় একটা জায়গায় কিন্তু আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানেও যাব। তো সেখানে গিয়ে কি করলাম না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কী পারপাসে যাচ্ছি, সেজন্য নেমন্তন্ন, সবটাই জানাবো এক এক করে। তো চলো সঙ্গে থাকো, এরপরে কি করি না করি সবটাই শেয়ার করবো। সকালে টিফিন রেডি, তো ডিম পোচ করে দিয়েছি দুখানা, আর তার সাথে হচ্ছে ব্রেড দিয়ে আর বাটার দিয়ে প্রিন্সের পাপা খাবে। আর আমি আর প্রিন্স খাবো হচ্ছে এটা কিনে আনা হয়েছে পিনাট, তো হচ্ছে বা পিনাট বাটার, তো এটা দিয়েই আজকে ব্রেড দিয়ে খাওয়া হবে। খেয়ে দেখবো কীরকম লাগে খেতে। তো অলরেডি প্রিন্স বানাচ্ছে, এ দেখো একটা অলরেডি হয়ে গেছে লাগানো, খুব সুন্দর আর একদম ভর্তি বাদাম দেয়া। আজকে রাতে যেহেতু নেমন্তন্ন রয়েছে তো সেই জন্য বেশি কিছু করিনি, একদম সিম্পল ভাত করে নিয়েছি আর তার সাথে পাতলা করে একদম চিকেনের ঝোল করে নিয়েছি একবারের মতো। রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে অনুষ্ঠান বাড়িতে। তো ওখানে গিয়ে যে কিছু কিছু শেয়ার করতে পারি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে যাচ্ছি হচ্ছে উপনয়ন অনুষ্ঠান, তো সেখানেই যাচ্ছি। তো তার জন্য একটা স্কুল ব্যাগ কিনেছি, যেহেতু ছোটো বাচ্চা ছেলে, 11-12 বছর বয়স, তো কী আর দেবো, জামা কাপড় তো অনেকই পাবে, আর সেরকম খেলনা টেলনাও খুব একটা পছন্দ হলো না, তাই ভাবলাম যে একটা স্কুল ব্যাগ দিই, বই খাতা নিতে পারবে, তো ইউজ করতে পারবে। তো সেই জন্য একটা স্কুল ব্যাগ নিয়েছি। তোমাদের সঙ্গে চলো সেটা শেয়ার করি কীরকম দেখতে না দেখতে, আর ওখানে গিয়ে যদি পারি তো শেয়ার করবো সবটা। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই ব্যাগটাই কিনে নিয়ে এসেছি দেবো বলে গিফটে। তো দেখো কীরকম হয়েছে ব্যাগের কালারটা, তো খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর বেশ নরমও রয়েছে ব্যাগটা, আর ওয়াটারপ্রুফ।
ছেলে আগে আগেই নেমে গেছে, তো আমি এখন নামছি। ঘড়ির কাঁটা বলছে একদম 9টা বাজে, তো 9টার সময় বেরালাম। আগে গিয়েই বা কী করবো সেই জন্য 9টার সময় বেরালাম। গিয়ে তারপরে একটু বসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে চলে আসবো। ঠিকঠাক টাইমেই বেরিয়েছি, তো চলো সঙ্গে থাকো।
আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। তো আজকে এরই পৈতে, এই বাচ্চা ছেলেটারই পৈতে, তো এদের বাড়ির অনুষ্ঠানেই আমরা এসেছি। তো খুব ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছে, সুন্দর করে গেটটাও সুন্দর করে সাজিয়েছে। তারপরে বাইরে রাস্তায় কিন্তু ফুচকা ছিল, যেটা সবার ফেভারিট, আর এক সাইডে কিন্তু কফিও ছিল, আর তার সাথে পকোড়াও ছিল। তো আমি ফুচকা টুচকা খাইনি আর কফিও খাইনি, পকোড়া খেয়েছি। তো দু চারটে পকোড়া খেয়েছি, বেশি খাইনি। আর এই যে অরেঞ্জ কালারের শাড়ি পরা, এটা হচ্ছে বাচ্চাটার মা, খুবই ভালো আর আমাদেরকে খুবই ভালোবাসে। তো সেই জন্য আমরা গেছিলাম ওদের বাড়িতে, তো খুবই ভালো লাগলো গিয়ে, ওরা খুবই আমাদের আতিথেয়তা করেছে। আর এই যে আরেকজন, এও আমার খুব কাছের লোক একজন, তো এ আমার মুখের মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে পকোড়া, বৌদি খাও বৌদি খাও, ও খাচ্ছিল, তো আমাকেও দিয়ে দিয়েছে, আমিও খাচ্ছি, ও খাচ্ছে। তো এবার বসে পড়েছি খেতে। তো দেখো এখানে মেনু কার্ডটা দিয়ে দিয়েছে টেবিলের ওপরে, মেনু কার্ডে সমস্ত কিছু লেখা রয়েছে, কী কী আইটেম আজকে করেছে ওরা। তো এক ঝলক দেখে নাও।
Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে ব্লগটা কিন্তু শেষ করতে পারিনি, কারণ অনুষ্ঠান বাড়ি থেকে আসার সময় অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে আর ব্লগটা শেষ করে উঠতে পারিনি। তো ভাবলাম যে চলো আজকে ব্লগটা একেবারে দিই তোমাদের সাথে, দিয়ে দুটো মিলিয়ে একটা ব্লগ করে দিই। আর ওই ব্লগটা খুব ছোটও হয়েছিল, তো একদম ছোটো ব্লগ দেখতে ভালোও লাগে না, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটা অ্যাড করে দিই, তাই দুটো একসাথে তোমাদেরকে পোস্ট করে দেবো। তো এখন রেডি হয়ে গেছি, স্নান করে সকালবেলা রেডি হয়ে গেছি, হাতে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বিপদতারিণী পুজো দিতে যাচ্ছি। আমি মঙ্গলবার দিইনি, তো সেই জন্য শনিবার দিনকে দেবো। তো আজকে শনিবার, তো দিতে যাচ্ছি এখন। তো চলো সঙ্গে থাকো, তোমরা আমার সাথে থাকলে মাকেও দর্শন করতে পারবে। চলো, এখানে তো জ্বালানো যাবে না, বাইরে গিয়ে জ্বালাতে হবে।
এখানে কিছুই জ্বালাতে দেবে না,
বাইরে, ওই জন্য আমি আনিনি, ওই বাইরে রেখে দিয়েছি।
বসে আছি তো এখন সবাই মিলে। তো যেহেতু ঠাকুরমশাই একটু বাইরে গেছে, সেটা একটু রেস্ট নিচ্ছে, কারণ প্রচুর লোক তো, অল্প অল্প করে হচ্ছে পুজো, তাই বসে আছি। এবার আসলে পরেই আমরা পুজো দেবো।
পুজো দিয়ে বাড়ি আসলাম, তো এসছি অনেকক্ষণ, তাও প্রায় মোটামুটি ঘন্টা দেড়েক মতন হয়ে গেছে বাড়ি এসছি। তো এসে তারপর দেখলাম বড় মামা এসছে, তো বড় মামাকে বললাম আজকে থাক, খাওয়া দাওয়া কর, তারপর সন্ধ্যেবেলা যাবি। তো বড় মামাকে জোর করে রেখে দিয়েছি। তো বড় মামা হচ্ছে আজকে থাকবে আমাদের বাড়িতে। আর আমার রান্নাও হয়ে গেছে। আজকে তো নিরামিষ, আজকে যেহেতু বিপদতারিণী পুজো সেই জন্য আমাদের নিয়ম আছে 13টা করে লুচি খায়, হয়তো তোমাদেরও আছে, 13টা করে লুচি খায় আর 13 রকমের ফল দিয়ে, ফুল দিয়ে, মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেয়। তো পুজো তো কমপ্লিট, আর এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই কি রান্না করলাম।
আজকে যেহেতু নিরামিষ খেতে হবে সেই জন্য ছোলার ডাল করেছি। তো দেখো সুন্দর করে ছোলার ডাল করে নিয়েছি, আর তার সাথে যেটা করেছি সেটা হচ্ছে পনিরের তরকারি করেছি, আলু দিয়ে একটু চালমগজ বাটা দিয়ে করেছি সুন্দর করে, এর মধ্যে একটু ক্যাপসিকামও দিয়েছি। তোমার রান্না হয়ে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হচ্ছে। আর আমি এদিকে দেখো ছোট্ট ছোট্ট করে একদম যেরকম ফুচকার সাইজ হয় সেরকম ফুচকার সাইজের মতন লেচি করে নিয়েছি, কারণ 13খানা লুচি খেতে হবে সেই জন্য। দারুণ পিৎজাটা কাটা হলো, চিজ একদম ভর্তি, গলে গলে পড়ছে। ভেজ পিৎজা, আজকে যেহেতু খাওয়া যাবে না অন্য কিছু, সেই জন্য ভেজ পিৎজা বাড়িতে নিয়ে এসে রেডিমেড শুধু একটু গরম করে নেওয়া হলো।
সন্ধে হয়ে গেছে, তো এখন একটু সন্ধে দেবো, ওখানে উপরে যাচ্ছি। আর আমার সাথে সাথে রিঙ্কি এরকম যায় প্রতিদিন, ওই দাঁড়িয়ে রয়েছে। আমি এখন বলবো আসো, তারপরে উপরে আসবে। রিঙ্কু আসো, ব্যাস দাঁড়া ওখানে। আজকে দুপুরবেলা এত বৃষ্টি হয়েছে যে জামা কাপড় যা মেলেছিলাম কিচ্ছু শুকায়নি, এই যে সব দলা করে রয়েছে এখানে। এখন সন্ধে দেবো, সব অন্ধকার। দাঁড়িয়ে রয়েছে নিঙ্কু, এই যে নিঙ্কু ও লাফাতে লাফাতে আসবে ছাদে ছাদে যাওয়ার জন্য।
কখন খুলবো আর যাবে ও। ও দেখো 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 দেখো, যাও। কত জামা কাপড় এখনো পর্যন্ত দড়িতে মেলা রয়েছে, সেগুলোও শুকায়নি। এগুলো সব তুলে রাখবো, কালকে যখন আবার সকালবেলা রোদ্দুর উঠবে তখন মেলে দেবো। এখন তুলে রেখে দিই, পুজোটা সারি, তারপরে নিচে যাবো। চলো সঙ্গে থাকো, পুজোটা দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। নিচে গিয়ে আবার চা করতে হবে, কাজ আছে। কি করছে নিঙ্কিমা, কি করছে নিঙ্কুমা? ও নিঙ্কুমা, তুমি তোমার মাটিতে পাঁচু বসে না, সবসময় খাটের উপর উঠতে হয়, গদির উপর উঠতে হয়, তাই না? শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, হ্যাঁ ভালো করে শুয়ে পড়ো তো একটু। হ্যাঁ কত কথা শোনে, কত কথা শোনে আমার নিঙ্কামা। রেস্ট নাও, রেস্ট নাও, একটু রেস্ট নাও, আমি পুজো করে নিই, একটু রেস্ট নাও, বসে থাকো। ভালো মেয়ে, ভালো মেয়ে, সোনা মা, ও সোনা মা, ওরে বাবা লজ্জা পাচ্ছে।
সকালের অনেকটাই পনির ছিল আর হচ্ছে ডালও ছিল, তো সেটা দিয়েই হয়ে যাচ্ছে রাতের ডিনারটা আমাদের।
ঘড়ির কাঁটা বলছে 11টা বাজে, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি শুধু বাকি আছি, আমি খেয়ে নিলে হয়ে যাবে। আর আমাদের নিঙ্কিকেও দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সারাদিন ধরে অনেক ধকল গেল, পরিশ্রম গেল, তো হচ্ছে মানে আর উপোস টুপোস করে এখন আপাতত থাকি না তো, মানে এখন অনেক উপোস করা বন্ধ করে দিয়েছি। আজকে যেহেতু উপোস করে অনেকক্ষণ ছিলাম, মানে সেই দুপুর 2:30 3টে নাগাদ, তারও পরে খেয়েছি, 3:30 নাগাদ খেয়েছি সকাল, মানে সকাল থেকে একদম উপোস করে একদম ঠাকুরকে পুজো দিয়ে এসে রান্না করে তারপরে খেয়েছি যখন, তখন মোটামুটি 3টে 3:30 বাজে। তো সেই জন্য মানে আজকে একটু শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, এরকম লাগছে। আসলে উপোস করি না, অভ্যেসটা চলে গেছে সেই জন্য। তো এই হচ্ছে কথা। তো আজকে রাতে ডিনার সবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি খেলেই হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও ব্লগটা কেমন লেগেছে, সাপোর্ট করো। টাটা।